বলিউড কি ডুবে যাচ্ছে? আর এই বার্তাটা দিলেন স্বয়ং মিস্টার পারফেকশনিস্ট আমির খান। একসময় বলিউড মানে ছিল ভারতীয় সিনেমার ব্র্যান্ড অ্যাম্বাসেডর সালমান, শাহরুখ, আমির। এই ত্রয়ী ছাড়া যেন সিনেমা কল্পনাই করা যেত না। কিন্তু এখন দৃশ্যপট বদলেছে। দক্ষিণ ভারতের সিনেমা একের পর এক বাজিমাত করছে, আর হিন্দি সিনেমা লড়ে যাচ্ছে টিকে থাকার লড়াইয়ে। গতকাল ওয়েব সামিট 2025-এ হাজির হয়ে একটা কথাই সবাইকে চমকে দিলেন আমির খান। তিনি জানালেন, হিন্দি সিনেমার ব্যর্থতার আসল কারণ সিনেমা হল সংকট। আমাদের দেশে মাত্র 10,000 সিনেমা হল আছে, যেখানে আমেরিকায় 40,000, চীনে 90,000, আর আমাদের এই 10,000-এর অর্ধেকই আবার সাউথ ইন্ডিয়ায়, বললেন আমির। ভাবুন একবার, 140 কোটির দেশে হিট সিনেমা দেখেছে মাত্র 3 কোটির মতো মানুষ, বাকি 137 কোটি কই গেল? এই প্রশ্নটা আমির নিজেই তুলেছেন। আর এখানেই আসে সেই চরম বাস্তবতা, ভারতের বহু জেলাতে এখনো একটা সিনেমা হল পর্যন্ত নেই, সিঙ্গেল স্ক্রিনও না। আমিরের চোখে এটা একটা নীরব সংকট, আর এটাকেই বলিউডের পতনের অন্যতম কারণ মনে করছেন তিনি। হ্যাঁ, অনেকেই হয়তো বলবেন কন্টেন্ট খারাপ বলেই কেউ দেখে না, কিন্তু আমির বলছেন মূল কারণ ইনফ্রাস্ট্রাকচারের অভাব। তাহলে কি সত্যি কন্টেন্ট নয়, সিনেমা হলই বলিউডের সবচেয়ে বড় শত্রু? এই তো সেই আমির খান, যিনি 2007 সালে taare zameen par দিয়ে বাজিমাত করেছিলেন, আর এবার তিনি ফিরছেন sitare zameen par নিয়ে একইভাবে অভিনয় আর প্রযোজনায়। সিনেমাটা আসছে আগামী 20 জুন। তবে প্রশ্ন থেকে যায়, এই সিনেমাও কি হবে সেই 2% দর্শকের জন্য, নাকি এবার কিছু বদলাবে? আমির খানের এই বক্তব্যে একটা জিনিস স্পষ্ট, বলিউড শুধু স্ক্রিপ্টে না, ব্যাটেল করছে স্ক্রিন টাইমেও। আর ঠিক সেই সময়ই দক্ষিণ ইন্ডাস্ট্রি একের পর এক হিট দিয়ে এগিয়ে যাচ্ছে আল্লু অর্জুন, যশ, রজনীকান্তদের নিয়ে। তাহলে বলিউড কি হার মানছে, নাকি এই থিয়েটার ইস্যু তুলে দিয়ে আবার ফিরবে পুরনো জাদু? Reel Talk BD বলছে গেম এখনো ওভার হয়নি, পর্দার বাইরেও চলছে এক অদৃশ্য যুদ্ধ, স্ক্রিন বনাম কন্টেন্ট। কমেন্টে লিখে জানাও তোমার মতে বলিউডের পতনের আসল কারণ কি, আর sitare zameen par নিয়ে তোমার এক্সপেকটেশন কেমন?